এটা হচ্ছে বাংলাদেশের হোম ব্রিড।
দর্শক আমরা চন্দনার বেবি দেখতে পাচ্ছি অলরেডি মিরপুর এক নাম্বার পাখির হাটে। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ইব্রাহিম ভাই ভিডিওটা আসলে অনেক, এই যে দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে হলুদ টিয়ার বাচ্চা আছে তেরো হাজার টাকা করে পিস ভাই।
হলুদ টিয়ার বাচ্চা তেরো হাজার। অনেক সুন্দর কিছু লরি পাখির মিউটেশনের বেবি রয়েছে। ভাইজান এখানে কি কি বেবি রয়েছে?
পেয়ার ভাই, ছেলে আছে একটা মেয়ে আছে,
দুইটা পেয়ার, এক ঘরের বেবি, ছেলে মেয়ে হয়ে থাকে দর্শক লরি পাখির বেবিগুলো। বয়স কতদিন আছে বাচ্চাগুলোর?
চল্লিশ দিন প্লাস ভাই,
চল্লিশ দিন প্লাস না? আচ্ছা, সবই লুটিনো?
সব লুটিনো ভাই।
সব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার হাত তো আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। ভাইয়া পাখিটা কি কি কথা বলে?
কাছে আসো বলে, মা বলে, মিঠু বলে, মেও বলে।
আচ্ছা, এটা বয়সটা কতদিন? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. সাতাইশ বারো দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক দুই হাজার চব্বিশ সালের কিন্তু আজকেই কিন্তু শেষ হাট। আর আজকের হাটে দর্শক রয়েছে অনেক রং বেরঙের পাখি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের পরিচিত একটি বড় ভাইয়ার কাছে। আর ভাইয়া কিন্তু অনেক মিউটেশনের পাখি নিয়ে এসেছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ার মুখ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
জি ভাই।
আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ইব্রাহিম ভাই ভিডিওটা আসলে অনেকদিন পরে করতেছি। ইব্রাহিম ভাই আমাদের মিরপুর হাটে দীর্ঘদিন আসে নাই, উনি টঙ্গী হাটে বেশিরভাগ থাকতো। তো আবারও আসা শুরু করছে। তো আমরা আশা করছি ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে আমরা ভালো ধরনের কোনো পাখির কালেকশন নিতে পারবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো এই ভাইয়া আজকে কি কি পাখি নিয়ে আসলেন?
আজকে বেবির কালেকশন বেশি আনছি ভাই।
বেবির কালেকশন বেশি।
জি ভাই,
আচ্ছা, আপনার হাতে কি কি বেবি রয়েছে একটু জানাবেন।
এগুলো সানকুনো বেবি রয়েছে, লরি পাখি বেবি রয়েছে, হলুদ টিয়া আছে, ক্রিমিনো কালার আছে, এটা ভালো লাগে নিতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই সানগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স হলো ভাই প্রায় দুই মাস।
দুই মাসের কাছাকাছি। সেলফি না hand feed?
হ্যাঁ, Ten feet hand feed, এখন আরো এক মাসের মতো হ্যান্ড ফিট করতে হবে ভাই।
Hand feed, hand feed লাগবে না? আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন এদের?
জি, এগুলো তেরো হাজার টাকা পিস ভাই।
তেরো হাজার টাকা করে পার পিস, যেটাই নেন নাকি সানকোনো?
যে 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 ভাই, প্রত্যেকটা ফুল টাইম খুবই সুন্দর।
সানকোনো যেটাই নেন না কেন তেরো হাজার টাকা করে পার পিস। আর লরিগুলো ভাইয়া
হ্যাঁ, লরি রয়েছে একটা ইয়েলো কালার আর একটা হলো রেড লরি।
রেড কলার, এটা হলো রেড কলার, একটা হলো ইয়েলো কালার।
হ্যাঁ, একটা হলো হ্যাঁ,
আচ্ছা, ইয়েলো কালারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এগুলো দুইটা নিলে একই প্রাইস পড়বে তেরো হাজার টাকা পিস।
দর্শক দুইটার ভিতরে যেটাই নেন না কেন তেরো হাজার টাকা করে পার পিস পড়বে।
তেরো হাজার টাকা পিস, দুইটাই ফুল টাইম, খুব সুন্দর।
তেমন দাম কিন্তু বেশি চাইনি, রিজনেবল দামই কিন্তু দিয়েছে, এমন ভাবে পেঁচাইছে।
হ্যাঁ, তা হ্যাঁ, আসলে পাখি এরকমই করে, কারণ বাচ্চা পাখি আপনারা জানেন, একসাথে সকালবেলা রাখছি এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া ইভেন ভাই আমরা এখানে ছোট বেবি দেখতে পাচ্ছি, লুটিনো রয়েছে, ক্রিমিনো, সান।
হ্যাঁ, এই যে লটির রয়েছে, এটা বয়স হলো আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স, পঁয়ত্রিশ চল্লিশ দিন।
পাঁচচল্লিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স না?
জি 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 জি, এগুলো তেরো হাজার টাকা পিস।
কেমন দাম দিয়েছেন ভাইয়া এটা? তেরো হাজার টাকা পিস।
জি, লটির রয়েছে আর প্রিমিয়াম হলে বারো হাজার টাকা ভাই, প্রিমিয়াম হলে বারো হাজার টাকা পিস।
আচ্ছা, ক্রিমিনোটা ভাইয়া, ক্রিমিনোটা দর্শক বারো হাজার টাকা। এটা লুটিনোর, এটা লুটিনোর মিউটেশনই, কিন্তু এটাকে বলা হলো ক্রিমিনো,
এটা পনেরো দিন বয়স থেকে আমার কাছে আমার প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ দিন বয়স আছে।
বয়স হয়ে গেছে না, এটা বারো হাজার।
জি, বারো হাজার টাকা।
আর ছোট সানটা
সানগ্রুপটা আজকে ভাই কম দামে দেবো, মাত্র দশ হাজার টাকা,
দর্শক ওনলি দশ হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন।
মাত্র দশ হাজার টাকা বাচ্চারা ভাই, লোকাল ব্রিডের পাখি ভাই,
খুব সুন্দর একটি সানকোনোর পাখির বেবি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক কিউট।
তো ভাই আমরা এখানে কি কথা বলে বুঝা কথা বলে বুঝি না,
এটা ফুল টেম, ফুল সুপার টেম, কথা বলে। হ্যাঁ, কিন্তু কাঁচা থাকলে ওই জিদ উঠে। আর আজকে আরাম দেখছে নতুন লাগাইছে তো বলে চেক থেকে হয়েছে।
একটু জি ধরে আছে, আনফিজিবল করতেছে।
হ্যাঁ, এটা হলো মেয়ে পাখি, বিডিং এ দেওয়ার সময় বিট করে পিঠ একেবারে ফাইট ফাইটে দেয়, বিডিং বিডিং মুডে আছে বর্তমানে।
এর ছেলে হবে না মেয়ে হবে? মেয়ে পাখি। আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছে?
এটা পড়বে আমার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। সানজোড়াটা
রানিং পেয়ার সান কোনো ডিএনএ সহ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
এখানে অনেক মিউটেশন লাভবার দেখতে পাচ্ছি,
এইগুলো পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা জোড়া।
চার হাজার পাঁচশো টাকা করে। আচ্ছা এগুলো ভাইয়া
এখানে পড়বে চার হাজার পাঁচশো টাকা, আর এটা পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। গ্রিন গ্রিন ফিশারটা
গ্রিন ফিশারটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা, বাকিগুলো চার হাজার টাকা করে। তো দর্শক দেখতে পারলেন ইব্রাহিম ভাইয়ের পাখিগুলো, যদি ভালো লাগে অবশ্যই ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার পাখিগুলো সংগ্রহ করবেন।
দেওয়া যাবে।
ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন, phone number,
জি ভাই, zero one six চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট।
লোকেশন। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি, ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো অবস্থা। ভাইয়া আজকে কি কি পাখি নিয়ে আসলেন?
এখানে হলুদ টিয়া আছে, ব্লু টিয়া আছে, তারপর ক্রিমসন বেলি আছে।
ব্লু টিয়া রয়েছে, ক্রিমসন রেড বেল্ট রয়েছে, জেপি জাপানিজ রয়েছে, আর নতুন একটি মিউটেশনের পাখি দেখতে পাচ্ছি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ের কাছে জানার চেষ্টা করি। ভাইয়া এটা তো হলো ক্রিমসন রেড বেলি নাকি?
হ্যাঁ, একদম রানিং পেয়ার।
এগুলো কি রানিং পেয়ার?
এখানে রানিং দুই পেয়ার আছে, নিউ অ্যাডাল্ট দুই পেয়ার আছে।
নিউ অ্যাডাল্ট দুই পেয়ার না? ডিএনএ করা এগুলো?
হ্যাঁ, এগুলা ডিএনএ করা নেই, কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে, কেউ চাইলে ডিএনএ করে দিতে পারবো।
মেল ফিমেল কনফার্ম। আচ্ছা মেল ফিমেল কনফার্ম রয়েছে, চাইলে ডিএনএ করে দিবে। এগুলোর আস্কিং প্রাইসটা কেমন দিয়েছেন?
এগুলা যদি কেউ জোড়া প্রতি নেয় তাহলে একদম বাইশ হাজার টাকা জোড়া, একদম জোড়া বাইশ হাজার।
জোড়া বাইশ হাজার টাকা করে না? তারপরে আমরা এখানে একজোড়া ব্লু রিং নেক দেখতে পাচ্ছি। একটা হলো একক ব্লু বলা হয়, আর একটি হলো ব্লু।
হ্যাঁ
ব্লুটা হলো দর্শক মেল, আর একক যে ব্লুটা রয়েছে এটা হলো ফিমেল।
হ্যাঁ, একদম রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার? রানিং পেয়ার। কেমন দাম দিয়েছেন ভাইয়া জোড়াটা?
এই জোড়াটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা দর্শক পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে। আমরা আশা করছি এটার ঘর থেকে ব্লু বেবি কাটবে না?
জি জি,
ব্লু বেবি কাটবে। আচ্ছা, আর নিচে রয়েছে আরো কিছু ক্রিমসন রেড বেবি baby না?
এটা হচ্ছে new adult crimson red belly.
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন দিয়েছেন?
এগুলোর প্রাইস দিচ্ছি ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা করে। তারপর দেখতে পাচ্ছি ভাইয়া আমরা এখানে
হ্যাঁ, জেপি পেয়ার আছে, ব্ল্যাক আই আছে,
সাহেব ভাই আমরা এখানে পাইনাপেল কোন দেখতে পাচ্ছি
এটি মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, একদম রানিং পেয়ার, ইয়েলো সাইডের কোন পাঁচ হাজার টাকা জোড়া জোড়া।
পাঁচ হাজার টাকা মাত্র জোড়া। দর্শক দেখতে পারলেন অনলি পাঁচ হাজার টাকা করে জোড়া পড়বে। আচ্ছা এইটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে কাকারি কি ভাই?
কাকারিকি।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটি দর্শক দেখতে পাচ্ছেন। এটার নাম হলো কাকারিকি, সিঙ্গেল মেল পাখি না?
এটা সিঙ্গেল মেল পাখি এটা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দর্শক পাখিটি।
জি জি,
এইটার দামটা কেমন পড়বে?
এটার দাম নিলে ভাই পনেরো হাজার টাকা।
কত পড়বে ভাইয়া?
এটা পনেরো হাজার টাকা দাম চাচ্ছে।
পনেরো হাজার টাকা পড়বে দর্শক কাকারি খেতে। তারপর রয়েছে এখানে খুব সুন্দর কিছু লুটিনো বাজিগার পাখি। এগুলো কি রেড আই ভাইয়া?
না, এটা হচ্ছে ব্ল্যাক আই, এগুলো সব ব্ল্যাক আই, কিন্তু রেড আই এক পেয়ার আছে এখানে।
ব্ল্যাক আই। আচ্ছা, রেড আই একটা রয়েছে।
এটা হচ্ছে রেড আই, একদম মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা, রেড আইটা কেমন দাম পড়বে?
রেড আইটা চাচ্ছি আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর ব্ল্যাক আই গুলো ভাইয়া
ব্ল্যাক আই গুলো চাচ্ছি একদম তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা। দর্শক দেখতে পারেন ভাইয়ের পাখিগুলো ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করুন। ভাই ফোন নাম্বার একটু বলে দিন সাদম ভাই।
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
Location. ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ভাইয়া।
দর্শক আমরা এখানটাতে দেখতে পাচ্ছি অনেক সুন্দর বাজিয়ার পাখি রয়েছে ডিম বাচ্চা সহকারে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে মাশাআল্লাহ অনেক কয়টা দেখতে পাচ্ছি সেটআপ নিয়ে আসছেন।
জি
আমি সর্বপ্রথম এখান থেকে বেবি দেখতে পাচ্ছি, তিনশো টাকা পিস।
বেবি ভাই তিনশো টাকা পিস।
আচ্ছা, ট্যাম সাইজের বেবি।
ঠিক আছে, টেম বেবি। হ্যাঁ
আচ্ছা, এগুলো চাইলে নিজের মন মতন ট্যাম করাইতে পারবেন।
হ্যাঁ, আমার নিজের মন মতো করে নিব।
আচ্ছা, এটার ভিতরে কয়টা বেবি আছে ভাইয়া?
এটা তিনটা আছে,
তিনটা বেবি রয়েছে মাশাআল্লাহ। দর্শক অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই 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 সেটআপটা কেমন দাম দিয়েছেন?
এটা আঠারোশো ভাই।
আঠারোশো টাকা।
এই যে একটা আছে, এটা তিনটা আঠারোশো টাকা।
এটার ভিতরে কয়টা আছে ভাইয়া? আঠারোশো টাকা। দর্শক এই যে তিনটা বেবি রয়েছে মাশাআল্লাহ, বাচ্চা গুলো গ্রোথ ভালো রয়েছে।
রেনবো
এটা রেনবো বলা হয় না? এই যে দর্শক অনেক সুন্দর। এটা কত দিয়েছেন ভাইয়া?
এটা আঠাইশশো টাকা ভাই। চার চারটা বাচ্চা, চারটা বেবি।
আঠাইশশো টাকা। চারটা বেবি, চারটা বেবি রেনবো জোড়াটা পড়বে দর্শক আঠাইশশো টাকা।
হ্যাঁ,
এটা ভাইয়া
এটা কোন আপনি কোন, এটা কি ক্রিমিনো?
না অ্যালবিনো বেবি দেখতে পাচ্ছি আমরা।
এই তো এলবিনো, এই তো ক্রিমিনো, ওই যে হলুদ শেড আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রিমিনো।
ঠিক আছে,
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখিগুলো।
এটা তিনটা বেবি আছে।
তিনটা বেবি রয়েছে না? এই যে দেখেন, কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দর্শক এই সেটআপটি দাম পড়বে। আসলে দেখা যাচ্ছে না একটু ছোটর ভিতরে। ওইটা ভাইয়া
লটিনো চারটা বেবি তিন হাজার।
লুটিনো চারটা বেবি, কেমন দাম পড়বে এটা? তিন হাজার টাকা। আচ্ছা, এইখান দেখতে পাচ্ছি কিছু বড় রয়েছে, বড় কেন এখানে?
ঠিক আছে, এটা আটশো টাকা করে জোড়া।
আটশো টাকা করে দর্শক এই রানিং চেয়ার গুলো। আচ্ছা ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিয়েন।
Zero one seven double two nine zero eight double one four, Savar.
লোকেশনটা সাভার। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা চলে আসছি একটি ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে রয়েছে খুব সুন্দর কিছু ককাটেল পাখির বেবি। ভাইয়া পাখিগুলোর বয়স কতদিন আছে বাচ্চাগুলোর?
চল্লিশ দিন প্লাস ভাই।
চল্লিশ দিন প্লাস না? আচ্ছা, সবই লুটিনো?
জি ভাই, সব লুটিনো ভাই।
সবই লুটিনো। আচ্ছা আচ্ছা, হ্যান্ড ফিট করাচ্ছেন না ভাইয়া?
হ্যাঁ, হ্যান্ড করা
হ্যান্ড ফিট করাচ্ছেন। আচ্ছা, এগুলো পার পিস কেমন দাম দিয়েছেন?
পঁচিশশো করে চাইতেছি ভাই, নিলে দুই হাজার টাকা করে পড়বে।
পঁচিশশো টাকা করে প্রাইস দেওয়া হয়েছে, নিলে দুই হাজার করে রাখা যাবে।
হ্যাঁ
ঘাড়ের উপরে একটি অ্যালবিনো দেখতে পাচ্ছি, এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, সুপার ট্যাম ভাই। এটা এখনো এরকম বুঝি নাই আমি যে ম্যানেজ।
বয়সটা কতদিন হবে?
বয়স হবে আড়াই মাস।
আড়াই মাস। কেমন দাম চাচ্ছেন এটা?
তিন হাজার।
তিন হাজার টাকা। ভাইয়া একটু কন্ট্যাক্ট নাম্বারটি আমাদেরকে বলে দিন।
হ্যাঁ অবশ্যই, zero one eight double seven five nine six five double zero, Mirpur সাত।
লোকেশনটা? ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
Okay thank you.
মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর দুই পিস পাখি দেখতে পাচ্ছি। দুইটি হলো কোনোর পাখি রয়েছে, একটি পাইনাপেল রয়েছে, একটি সানকোনর। ভাইয়া পাইনাপেলটার বয়স কতদিন?
ভাই পাইনাপেলটার বয়স হচ্ছে তিন মাস।
তিন মাস। কেমন দাম চাচ্ছেন?
তার দামটা হচ্ছে ভাই সাড়ে চার হাজার টাকা, ডাবল রেড থেকে অনেক কালারফুল, ফ্লাইং টেম ভাই, ফ্রি ফ্লাইং টেম।
ডাবল রেড ফ্যাক্টর মাশাআল্লাহ দেখা যাচ্ছে সাড়ে চার হাজার টাকা প্রাইস দিয়েছেন। আচ্ছা ফ্লাইং টেম। আচ্ছা, আর সানটা ভাইয়া
সানটা ভাইয়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা দর্শক সানটার প্রাইস দেওয়া হয়েছে। বয়স কতদিন হবে সানটার?
ভাই সানটার বয়স হচ্ছে হলো আপনার তিন মাস,
তিন মাস। আচ্ছা আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা বারো হাজার টাকা ভাইয়া, সাড়ে চার হাজার টাকা।
ও আচ্ছা, এটা বারো হাজার। আর পাইনাপেলটা সাড়ে চার হাজার টাকা। পাইনাপেল ভিতরে আরো রয়েছে, ভিতরে সবগুলো কি সেম দাম?
জি ভাই, ভিতরে আরো বেবি আছে, সেম দাম ভাই, সবগুলো ডাবল রেড ফ্যাক্টর, সবগুলো flying tame, full flying tame.
সেম প্রাইসের রয়েছে দর্শক। flying tame না? আচ্ছা আচ্ছা, এই সব বের হয়ে যাচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কিন্তু পাখিগুলো,
এই দেখেন অনেক সুন্দর কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ। সাড়ে চার হাজার উপরে প্রাইস দিয়েছে। তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে রেড বেলিট কোন।
ভাই এখানে ভাই এক জোড়া রানিং পেয়ার আছে আর একটা বেবি আছে। রানিং পেয়ারটার দাম চা হচ্ছে ভাই পঁচিশ হাজার টাকা, বেবির জোড়াটা বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক, রানিং যে পেটি রয়েছে পঁচিশ হাজার, আর বেবি জোড়াটা প্রাইস দেওয়া হয়েছিল বিশ হাজার।
জি ভাই।
আসলে অনেক সুন্দর কিন্তু পাখিগুলো দর্শক দেখতে পাচ্ছেন। তারপর এখান দুটো লরি পাখির বেবি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক
ভাই লরির পায়ে বেবি দুটো এক ঘরের বেবি ভাই, দুটো পেয়ার ভাই, একটা ছেলে আছে একটা মেয়ে আছে
দুইটা পেয়ার, এক ঘরের বেবি ছেলে মেয়ে হয়ে থাকে দর্শক লরি পাখির বেবিগুলো। আচ্ছা আচ্ছা, এদের বয়স কতদিন?
ভাই, তিরিশ দিন সাতাইশ দিন
তিরিশ দিন সাতাশ দিন। কেমন দাম দিয়েছেন?
ভাই, এটা ফিক্সড বাইশ হাজার টাকা ভাই,
ফিক্সড প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বেবিগুলো।
অনেক হেলদি বেবি ভাই।
তারপর আমরা এখানে কোন পাখি দেখতে পাচ্ছি, কোন গুলো কেমন দাম চাচ্ছেন জোড়া?
ভাই কোন গোলা ভাই সাড়ে সাত হাজার টাকা চা হচ্ছে পার পিস, জোড়া জোড়া জোড়া।
পার পিস জোড়া একই দাম, একই দাম না? এটারও নিচেরটা নিচেরটা
জি ভাই সেম প্রাইস। নিচেরটা ভাই সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। এখানে একজোড়া লরি পাখি দেখতে পাচ্ছি ভাই, লরি জোড়াটা
ভাই লরির জোড়াটা ভাই দুটোটা রানিং পেয়ার এবং ব্রিডিং পেয়ার ভাই, দুটোটা ডিএন আছে, দুটোটা অনেক সুন্দর কথা বলে। এটা সাতত্রিশ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে, সাতত্রিশ হাজার টাকা।
কত ভাইয়া? সাতত্রিশ হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে দর্শক। দুইটা পাখি কথা বলে দিয়ে দেওয়া করা রয়েছে, রানিং একটি পেয়ার। আচ্ছা, ককাটেল গুলো ভাইয়া?
ভাই ককাটেল গুলো ছয় হাজার টাকা পেয়ার,
ককাটেল গুলো দর্শক ছয় হাজার টাকা পেয়ার।
ছয় হাজার টাকা পেয়ার, যেটাই নেই ছয় হাজার টাকা, দামাদামি করতে পারবে।
আচ্ছা, যেটাই নেন না কেন ছয় হাজার টাকা পেয়ার। আচ্ছা আচ্ছা, মিলন ভাই আপনার ফোন নাম্বার একটু বলে দিন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
Zero one three zero one seven two nine four zero three, location. ওকে ভাইয়া ধন্যবাদ।
খামো খামো।
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর কিছু লরি পাখির মিউটেশনের বেবি রয়েছে। ভাইজান এখানে কি কি বেবি রয়েছে?
এখানে একটা হাই মিউটেশনের বাচ্চা আছে, এই যে দেখেন কালারটা একই ঘরের দুইটা বাচ্চা। হ্যাঁ, যে বাচ্চা এই মুহূর্তে বাংলাদেশে অন্য কারোর কাছে নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোথাও নাই নাই কেন বলছে বাংলাদেশে নাই, আপনার কাছে রয়েছে?
আপনি বলেন। না না, এই মুহূর্তে আমার কাছে আছে বলতে এই মুহূর্তে কেউ আর ভিডিও ছাড়ে নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই মুহূর্তে কেউ ছাড়ে নাই, এই জন্য দেখিও নাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর খাওয়াই নিয়ে দেখাই দর্শক।
এটা কালারটা অনেক ভালো হবে, এই বুকের নিচেও লাল, ব্ল্যাক কাপের কিন্তু বুকের নিচে ব্ল্যাক থাকে, এটা কিন্তু লাল।
আহ হ্যাঁ এটা থাকবে লাল, একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
মানে চ্যাটারিং স্টাইলের। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন লাল।
আবার লেজও দেখেন লাল, পিঠের উপরেও লাল।
আসলে এটা কি মিউটেশন হবে আপনি বলেন তো ভাই?
হ্যাঁ, এই জন্য তো এটা মিউটেশনের নাম এখন বলা যাবে না, এটা আত্মগোপনে আছে।
বলা যাবে না, আত্মগোপনে রয়েছে দর্শক।
আর এখানে দেখেন এক পেয়ার পাখি আছে না, হ্যাঁ এরকম এগুলার বাচ্চাও আছে, মানে এরকম কালার হবে।
এই যে দর্শক আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ
এই যে, হ্যাঁ এই যে এটা আর এটা,
এক পেয়ার রয়েছে না?
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক মাথার উপর একটা লাল হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
এই যে
আচ্ছা ভাইজান, আমরা এই পেয়ারটির প্রাইসটা বলি প্রাইস বলি ভাই, আলোচনা সাপেক্ষে।
ভাই, হ্যাঁ এটা প্রাইস ভাইয়া এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া, এটা এখন বলা যাবে না।
আচ্ছা তাহলে এই দুইটা
এই দুটাও আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে। এই ছোট দুইটা কিসের?
ছোট দুইটা লরির বাচ্চা এগারো হাজার টাকা করে পিস।
এগারো হাজার টাকা পিস। আর এইটা এটা এগারো তেরো হাজার টাকা।
হ্যাঁ, এইগুলো তেরো হাজার।
আচ্ছা, তারপর ভাই আমরা
এক পিস চন্দনা টিয়ার বাচ্চা আছে, হোম ব্রিডের বাচ্চা, চন্দনা টিয়া,
কিসের বেবি? না ভাই, চন্দনার বেবি কোথা থেকে আসলো আপনার কাছে?
এটা হচ্ছে বাংলাদেশের হোম ব্রিড।
দর্শক আমরা চন্দনার বেবি দেখতে পাচ্ছি অলরেডি মিরপুর এক নাম্বার পাখির হাটে আমাদের এক ভাইয়ের কাছে। এটা হোম ব্রিডের চন্দনা পাখির বেবি না?
জি জি জি, এটার দাম কেউ নিলে দশ হাজার টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস পড়বে এটা? দশ হাজার টাকা দর্শক এটার প্রাইসটা পড়বে। এটা হলো চন্দনা পাখির বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাইজান আপনার ফোন নাম্বার একটু বলে দিন।
এই পাশে আরো পাখি আছে ভাই, পাখির তো শেষ নাই।
ওরে বাবা, এগুলো কোথা থেকে নিয়ে আসলেন আপনি এত বেবির কালেকশন? মাশাআল্লাহ।
এইগুলো সব এই যে
এই যে দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হলুদ টিয়ার বাচ্চা আছে তেরো হাজার টাকা করে পিস ভাই।
হলুদ টিয়ার বাচ্চা তেরো হাজার।
হ্যাঁ, লরির বাচ্চা আছে, এই যে ব্লুর বাচ্চা আঠারো হাজার।
আচ্ছা, ব্লু ব্লু পাখি বেবি আঠারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, লরির বাচ্চাগুলো তেরো হাজার, থানের বাচ্চাগুলো এগারো হাজার।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার, সান এগারো হাজার। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
বাচ্চার কালেকশনের অভাব নেই, আরো আছে ভাই বাসা, আরো ছোট ছোট ভাই, মানে খামার নিয়ে নিছি যা, চার পাঁচটা খামার।
আরো রয়েছে বাসা। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি যেন আপনার কাছ থেকে যেন ভালো কালেকশন পায়ে থাকে মানুষ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাইজান ফোন নাম্বারটি বলে দিন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine four five zero one double three seven, লোকেশন Mirpur এক নাম্বার।
লোকেশনটা মিরপুর এক নাম্বার। ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।
জি জি, ওকে, ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে রয়েছে অনেক সুন্দর সুন্দর ট্যাম করা পাখি রয়েছে, রানিং পাখি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখি বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার হাতে আমরা একটি সান কোনার পাখি দেখতে পাচ্ছি, ফুল ট্যাম করা।
জি জি, এটা সান করুন, এটা ফুল টাইম।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
এটা প্রাইস চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, এখানে একজোড়া কোনর পাখি দেখতে পাচ্ছি, পাইনাপেল, কেমন দাম দিয়েছেন ভাইয়া?
এটা পাইনাপেল, এটা সাত হাজার টাকা ফিক্সড প্রাইস।
সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সান কোনর রয়েছে এক জোড়া, অ্যাডাল্ট পেয়ার, ডিএনএ করা আছে?
জি, এটা অ্যাডাল্ট, না ডিএনএ করা নাই, কিন্তু মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা করা আগে।
ডিএনএ করা নেই। কেমন দাম দিয়েছেন?
এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। আচ্ছা, আর কোন জোড়াটা ভাইয়া?
পনেরো, এটা সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। দর্শক রানিং পেয়ার ভাইয়া?
জি, running pair.
Running pair. আচ্ছা ভাইজান ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one nine eight seven seven zero seven double three zero seven,
Zero nine eight seven zero seven double three zero seven, location ভাইয়া।
Mirpur Rupnagar আবাসিক।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এখানে খুব সুন্দর একটি শালিক পাখি দেখতে পাচ্ছি, পাখিটি অনেক সুন্দর নাকি কথা বলে। ভাইয়া পাখিটা কি কি কথা বলে?
কাছে আসো বলে, মা বলে, মিঠু বলে, মেও বলে।
আচ্ছা, এটা বয়সটা কতদিন ভাইয়া?
আট মাস প্লাস
আট মাস প্লাস। কেমন দাম চাচ্ছেন ভাইয়া পাখিটার?
বা তারপরে পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা। দর্শক কথা বলা শালিক পাখি দেখতেই পাচ্ছেন। আহ ভাইয়ার ঘাড়ে বোধহয় একটি পাখি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান রিং নেক।
ইন্ডিয়ান ইংরেজ ভাইয়া,
ছেলে না মেয়ে ভাইয়া? এটা ছেলে।
এটা ছেলে, দেড় বছর প্লাস
বয়স কতদিন হবে? দেড় বছর প্লাস। কেমন প্রাইস দিয়েছেন এটা?
ভাই, এটা পঁয়তাল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো টাকা। দর্শক এটা প্রাইস দিয়েছে, দেখতে পাচ্ছেন। মিঠু মিঠু ওয়েট আপ। আচ্ছা আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
Zero one double eight double two double three four one seven,
Zero one double eight double two double three four one seven, লোকেশনটা মিরপুর তেরো নম্বর।
Mirpur তেরো।
ওকে ভাইয়া ধন্যবাদ।